ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি MD Masud Rana, BD fresh food এক্সপ্রেসে আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি একমাত্র তাদের জন্য যে সকল ভাই ও বোনের বাসায় আপনার 5 থেকে 7টি গরু অথবা ছাগল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি সুন্দর একটি জাতি বা লোহার, আমরা যেটাকে বলি যে ম্যানুয়াল হ্যান্ড মেশিন বা জাতি। এটা হচ্ছে ব্যবহৃত হয় আমাদের যাদের বাসা বাড়িতে 2 থেকে 5টি বা 7টি বা 10-এর অধিক গরু বা ছাগল আছে, তাদের বাড়িতে এটা ব্যবহার হবে বা তাদের বাড়িতে এটা ব্যবহার উপযোগী। যে এটা কাজ হচ্ছে এই খড় কাটা। আপনাদের ইচ্ছে মতো এই জাতিটা দিয়ে আপনারা এই খড় কাটতে পারবেন। তো চলুন আমি একটু দেখাই যে খড় আপনারা কিভাবে কাটবেন, একটু দেখাই আমি। এই সুন্দরভাবে এভাবে ধরে আপনারা আপনাদের হাত দিয়ে নিজের ইচ্ছে মতো, খুব কিন্তু বেশি চাপ লাগছে না, আপনারা এভাবে খড় কিন্তু কাটতে পারবেন অনায়াসে। কিন্তু আমি যে সাইজটা কাটলাম এই জাতি দিয়ে, সেটা হচ্ছে কাটলাম আপনার গরুর জন্য খড়। এই যে এবার আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আপনাদের যাদের বাসায় ছাগল আছে তারা কিভাবে কাটবেন, আপনারা দেখুন। এই যে এই সুন্দরভাবে এভাবে ধরে আপনারা আপনাদের ইচ্ছে মতো একদমই জিরো সাইজ আপনারা কিন্তু করতে পারবেন। এভাবে কিন্তু ছাগলকে যদি আপনারা সুন্দর করে মাখিয়ে দেন সেগুলো কিন্তু খাবে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা যদি আপনাদেরকে দেখাই যে আমাদের এই যে জাতি সম্পর্কে যদি আমরা একটু ইন্ট্রোডিউস করি, আমরা কিন্তু আপনাদের একদম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে জাহাজের পাত বা ইস্পাত। এটা কিন্তু সম্পূর্ণই ইস্পাত, এটা কিন্তু কখনোই একদমই ধার নষ্ট হবে না। এটা একটু ধার কমে যাবে, তখন আপনারা কিন্তু বালি দিয়ে আবার ধার শুরু করতে পারবেন। এটা কিন্তু আমরা ব্লেড বলে থাকি এটাকে। আর এটা নিচেরটা হচ্ছে এটা লোহা, আর নিচেরটা হচ্ছে মেহগনি কাঠ। কাঠটা সুন্দর হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই সবকিছু কিন্তু সুন্দর হবে। তো এই যে সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনেক এখানে রাখছি, এগুলো আজকে সবগুলো ডেলিভারি হয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে যে এই জাতিটা আপনারা কিভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, এই জাতিটা আমরা সম্পূর্ণভাবে ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদের কাছে দিয়ে থাকছি। আপনারা আপনার নিকটস্থ যে কোনো স্টেড ফাস্ট কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনারা এই জাতিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, একদমই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে পণ্যটি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, আমরা এখানে দামটি বলতে পারি, কিন্তু আসলে পণ্যের দাম কিন্তু ওঠানামা হয়, তো আসলে ভিডিওতে প্রতিদিন করা সম্ভব হয় না আমাদের। তো আপনারা অনায়াসেই আমাদের পেজ থেকে ভিডিও দেখে আপনারা আমাদের কাছ থেকে জাতিটি ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের ইনবক্স করে আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করে বা সরাসরি কল দিয়ে আপনারা এই জাতিটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেরি না করে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যার যতটা প্রয়োজন অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে।